আসসালামু আলাইকুম। বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান, সাধারণ বিজ্ঞান অংশ, ষোলোতম বিসিএস। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। পিট কয়লার বৈশিষ্ট্য হল ভেজা ও নরম। আধুনিক মুদ্রণ ব্যবস্থায় ধাতু নির্মিত অক্ষরের প্রয়োজন ফুরাইয়া ফুরাইবার বড় কারণ ফটোলিথোগ্রাফি। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য ডিজিটাল সিগন্যাল বার্তা প্রেরণ। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? মৃদু রঞ্জন রশ্মি। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের মধ্যে ব্যবধান হল প্রায় বারো ঘন্টা। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনির ভিতর দিয়ে। চাঁদের কোনো শব্দ করলে তা শোনা যাবে না কেন? চাঁদে বায়ুমণ্ডল নেই তাই। আবহাওয়ার নব্বই পার্সেন্ট আর্দ্রতা মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সম্পৃক্ত অবস্থায় নব্বই শতাংশ। ধূমকেতুর শুমেকার লেভি নয় এর প্রথম ভাঙা টুকরোটি কবে বৃহস্পতি গ্রহকে আঘাত হানে? ষোলো জুলাই উনিশশো চুরানব্বই সালে। সতেরোতম বিসিএস। পোলিও টিকা আবিষ্কারক জন সাল্ক যুক্তরাষ্ট্রের এক শহরে মারা যান। শহরটার নাম হচ্ছে লা জোলা। পরবর্তী প্রশ্ন, আকুয়া রেজিয়া বলতে বোঝায় কনসেন্ট্রেটেড নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ। ন্যাচারাল প্রোটিন এর কোড কত? ন্যাচারাল প্রোটিনের কোড হচ্ছে প্রোটিন পি ফর্টি নাইন। বায়ুমণ্ডলের চাপের ফলে ভূগর্ভস্থ পানি লিফট পাম্পের সাহায্যে সর্বোচ্চ যে গভীরতা থেকে উঠানো যায় দশ মিটার গভীরতা থেকে। টুথপেস্টের প্রধান উপাদান সাবান ও পাউডার। টুথপেস্টের প্রধান উপাদান সাবান ও পাউডার। ল্যাপটপ হলো এক ধরনের ছোট কম্পিউটার। পানির ছোট ফোঁটা পানির যে গুণের জন্য গোলাকৃতি হয়, পৃষ্ঠটান। পৃষ্ঠটানের কারণে ফোঁটা গোলাকৃতির হয়। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। বাংলাদেশের একটি জীবাশ্ম জীবন্ত জীবাশ্মের নাম রাজকাকড়া। আঠারোতম বিসিএস। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট দশমিক বিশ মিনিট সময় লাগে।
কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? কুমির। কুমির স্তন্যপায়ী প্রাণী নয়। গ্যালিলিও কি? পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির একটি কৃত্রিম উপগ্রহ। বিদ্যুৎকে সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য কোন বৈজ্ঞানিকের অবদান সবচেয়ে বেশি? Thomas Edison. ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত বলে। সমুদ্র পৃষ্ঠের বায়ুর স্বাভাবিক চাপ কত? ছিয়াত্তর সেন্টিমিটার। ছিয়াত্তর সেন্টিমিটার। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? লুব্ধক। স্টিফেন হকিন্স বিশ্বের একজন খুবই বিখ্যাত পদার্থবিদ। জোয়ার ভাটার তেজকাটাল কখন হয়? আমাবস্যায়। তেজকাটাল হয় আমাবস্যায়। অ্যাডাল্ট সেল ক্লোন করে কোন দেশে একটি ভেড়ার জন্ম হয়েছে? যুক্তরাজ্য। অ্যাডাল্ট সেল ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম দেয়া হয়েছে ডলি। এক্সিস্টেন্সিয়ালিজম কি? এক্সিস্টেন্সিয়ালিজম হচ্ছে একটি দার্শনিক মতবাদ। একটি দার্শনিক মতবাদ। সবচেয়ে শক্ত বস্তু কোনটি? সবচেয়ে শক্ত বস্তু হচ্ছে হীরা। উনিশতম বিসিএস। ওজোন স্তরের ফাটলের জন্য মুখ্য দায়ী কোন গ্যাস? ক্লোরোফ্লোরোকার্বন। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট বনভূমির পঁচিশ শতাংশ। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। ভায়াগ্রা কি? একটি নতুন ওষুধ। ভায়াগ্রা হচ্ছে একটি নতুন ওষুধ। কম্পিউটার সফটওয়্যার জগতের নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। প্রাণীর মলমূত্র থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় উৎপন্ন হয় মিথেন। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম কি? ডলি। এই প্রশ্নটি বারবার পরীক্ষায় এসেছে। বহুমূত্র রোগে কোন হরমোন দরকার? Oestrogen hormone. বিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান। কোন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়? ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়। কোনো বস্তুটির স্থিতিস্থাপকতা বেশি? লৌহের। কোন পদার্থটি চৌম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? দর্পণ। তাকে বলা হয় দর্পণ। রাডার যে তড়িৎচুম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। মহাজাগতিক রশ্মি আবিষ্কার করে কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? হেস। তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় কোন যন্ত্রের মাধ্যমে? লাউড স্পিকারের মাধ্যমে। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার দিয়ে।
কম্পিউটার কে আবিষ্কার করেন? Howard Aiken. কোনটি তেজস্ক্রিয় পদার্থ নয়? লোহা। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ের কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। ড্রাই আইস হল কঠিন অবস্থায় কার্বন ডাইঅক্সাইড। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? শোষক। ডায়াবেটিক্স রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় সেটি হলো চিনি জাতীয় খাবার বেশি খেলে এই রোগ হয়। কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ড বন্ধ শিরা বেলুনের মতো। দূষিত বাতাসে কোন গ্যাসটি মানবদেহে রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতা খর্ব করে? Carbon monoxide. যে সব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলা হয় আইসোটপ। স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব যে তাপমাত্রায় সর্বোচ্চ মান পরিগ্রহণ করে? চার ডিগ্রি সেন্টিগ্রেড। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? ভূপৃষ্ঠে। বাইশতম বিসিএস। নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক। নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক। যেসব নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলা হয় আইসোটন। আইসোটন। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? রঞ্জন রশ্মি। পেনিসিলিয়াম আবিষ্কার করেন Alexander Fleming. Alexander Fleming. Dengue জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গাছপালা অক্সিজেন ত্যাগ করে পরিবেশ নির্মল রাখে। তেইশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান, বিজ্ঞান অংশ। কোন বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে সবচেয়ে বেশি। মেরু অঞ্চলে। প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? হীরা। এই প্রশ্নটিও রিপিট হচ্ছে। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসাবে? চৌম্বক ক্ষেত্র হিসাবে। চৌম্বক ক্ষেত্র হিসাবে। পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন ও প্রোটন। নিউট্রন ও প্রোটন। অগ্ন্যাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? পেনসিলিন। পেনসিলিন। টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কোনটি? Sodium monoglutamate. Sodium monoglutamate.
তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থ। ফারেনহাইট ও সেলসিয়াসের স্কেলে কত ডিগ্রি তাপমাত্রার সমান তাপমাত্রা নির্দেশ করে? মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। মাটির পাত্রে পানি ঠান্ডা থাকে কেন? মাটির পাত্র পানির বাষ্পীভবনে সাহায্য করে। মাটির পাত্র পানির বাষ্পীভবনে সাহায্য করে। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোসোম। ক্রোমোসোম। আকাশ মেঘলা থাকলে গরম বেশি লাগে কেন? মেঘ পৃথিবীর পৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপকে উপরে যেতে বাধা দেয় বলে। প্রকৃতির কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টি থেকে। রেডিও আইসোটপ ব্যবহৃত হয় গলগণ্ড রোগ নির্ণয়ে। গলগণ্ড রোগ নির্ণয়ে। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ। পেট্রোলে আগুন পানি দ্বারা নেভানো যায় না কারণ পেট্রোলে পানির চেয়ে হালকা। পেট্রোল পানির চেয়ে হালকা। পিসিকালচার বলতে কী বোঝো? মৎস্য চাষ। পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। বিষধর সাপে কামড়ালে ক্ষতস্থানে থাকে পাশাপাশি দুটো দাঁতের দাগ। লোকভর্তি হল ঘরে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ হয় কারণ শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। কম্পিউটারের কোনটি নেই? কম্পিউটারের বুদ্ধি বিবেচনা নেই। উড়োজাহাজের গতি নির্ণায়ক হয় ট্যাকোমিটার। ট্যাকোমিটারের সাহায্যে। মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। স্ফিগমোম্যানোমিটার। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। তামার সাথে নিচের কোনটি মেশালে পিতল হয়? দস্তা, জিঙ্ক। রেকটিফাইড স্পিরিট হল পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল প্লাস পাঁচ পার্সেন্ট পানি। অ্যাটমিক সংখ্যা একই হওয়া সত্ত্বেও নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা বেশি হওয়ার ফলে ভর সংখ্যা বেড়ে যায় বলে তাদেরকে বলা হয় আইসোটোপ। আইসোটোপ। ফনোগ্রাফ কে আবিষ্কার করেন? এডিসন। ফনোগ্রাফ আবিষ্কার করেন এডিসন। চব্বিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে অক্সিজেন সরবরাহের প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের এক চতুর্থাংশ ধ্বংস হয়ে গেলে। আবাসিক বাড়ির বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত দুর্ঘটনা রোধের উদ্দেশ্যে। পরমাণু চার্জ নিরপেক্ষ হয় কারণ পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন? তেহাত্তর পার্সেন্ট প্রোটিন। মাইটোকন্ড্রিয়া তেহাত্তর পার্সেন্ট প্রোটিন। মূল নাই কোন উদ্ভিদের? এখানে সবগুলো অপশনের মূল আছে। পৃথিবীতে কিছু শৈবাল ও ছত্রাক আছে যাদের মূল নেই, যেমন মিউকর, ইস্ট ইত্যাদি। এদের মূল নেই, মিউকর, ইস্ট। সঠিক উত্তর হবে মিউকর, ইস্ট। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? মৃদু রঞ্জন রশ্মি। ল্যাপটপ কি? ছোট কম্পিউটার। ল্যাপটপ হচ্ছে ছোট কম্পিউটার। অ্যাসবেস্টন কি? অগ্নি নিরোধক খনিজ পদার্থ। অগ্নি নিরোধক খনিজ পদার্থ। পাহাড়ের উপর রান্না করতে বেশি সময় লাগে কেন? বায়ুর চাপ কম থাকার কারণে। বায়ুর চাপ কম থাকার কারণে। পঁচিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি থাকে? চার ডিগ্রি সেন্টিগ্রেডে। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক বেশি হয়। সিএনজি এর অর্থ কি? কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস।
নার্ভাস সিস্টেমের।
স্ট্রাকচারাল এবং ফাংশনাল ইউনিটকে কি বলে? নিউরন। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহায়। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।